আমার সোনার বাংলা, আমার ভালোবাসি। ইন্টারভিউ দিতে কে আসছেন? ভিতরে আসেন। বসেন, বসেন। আপনারা ইন্টারভিউ দিতে আসছেন?
জি, আসছি।
আপনার নাম?
Anowar Islam.
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আশরাফ বিন মুতালিব।
আচ্ছা, আপনারা ইন্টারভিউ দিতে আসছেন, তাই তো?
জি।
ঠিক আছে, আমি আপনাদের কিছু প্রশ্ন করবো, আপনারা প্রশ্নের সঠিক সঠিক উত্তর দিবেন।
জি, শিওর।
আচ্ছা, বলেন, বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি?
মোসাম্মদ শেখ হাসিনা।
আচ্ছা, ঠিক আছে। Good, good, very good. আচ্ছা, বলেন, 12 প্লাস 12 কত হয়?
24 হয়।
Good, good, good. আচ্ছা, যদি আমরা 10 থেকে 5 মাইনাস করে দিই, তাহলে আর কত থাকে?
5 থাকে।
Good, very good, very good. আচ্ছা, আপনি একটু বসেন, আমরা এখন ওনার সাথে একটু কথা বলি। আচ্ছা, আপনি বলেন, 10 প্লাস 10 কত হয়?
কি?
10 প্লাস 10 কত হয়?
8।
আহা। আচ্ছা, বলেন, 12 থেকে 6 চলে গেলে আর কত থাকে?
স্যার, আপনি জানেন না, আমি মুক্তিযোদ্ধার নাতি।
সিলেক্টেড, সিলেক্টেড। তুমি তো সিলেক্ট। এই, ওঠেন, যান।
স্যার, স্যার, এটা কি হলো?
আপনি যান, এই যে
না, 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 স্যার, এটা কি হলো? এটা আমার সাথে একবার বেয়াদবি হচ্ছে।
তো আমরা মুক্তিযোদ্ধার নাতিরে দিতাম না, তোর মতো রাজাকাররে দিতাম না।
স্যার, আমাদের মেধার কোনো দাম নাই।
হ্যাঁ, রাজাকারের কোনো দাম নাই।
আপনার মতো সরকারি চাকরির জন্য আজ শত শত মেধাবী ছাত্ররা বেকার রিক্সা চালাচ্ছে।
আসেন, আমাদের
স্যারের মতো মূর্খ ছেলেরা।